রবের ডাকে তিনি সাড়া দিয়েছেন। জি, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, কোরআন বলছে। কোরআন কার কালাম? আল্লাহর বাণী। না তাতেও সন্দেহ আছে? আপত্তি আছে? ইন্নাকা মাইয়িত, হে নবী নিঃসন্দেহে তুমি মাইয়িত, মানে হায়াতুন নবী না? তাহলে বাংলাদেশের সিংহভাগ, হ্যাঁ, মুসলিমরা বলে হায়াতুন নবী, হায়াতুন নবী। কোরআন সত্য না তাদের আকীদা সত্য? কোরআন বলছে ইন্নাকা মাইয়িত, নিশ্চয় হে নবী তুমি মাইয়িত। মাইয়িত তো বাংলাতেও বলছেন আপনারা। মাইয়িত মানে কি? মৃত, মৃত, মারা যাবে অথবা মারা গেছে, মরণশীল। ইন্নাকা মাইয়িত, একেবারে স্পষ্ট ভাষা, এর সাথে স্পষ্ট আর কি লাগে? তাতেও যদি কেউ হেদায়েত না পায় তো তাদের সম্পর্কে ওই আয়াতগুলো, ওমাল্লাম ইয়াজালিল্লাহ নূরান ফালাইসা লাহু মিন নূর, আল্লাহ বলছে সূরাটি, যাকে আল্লাহ ইসলামের জ্যোতি থেকে বঞ্চিত রেখেছেন, হতভাগা, তার জন্য কোনো জ্যোতি কাজে আসবে না। সে যদি কোরআন হাদিস দিয়ে যদি হেদায়েত না পায়, জ্যোতি আলো না পায়, তাহলে আর কোথায় আলো পাবে? আর কোথায় জান্নাতের পথের আলো পাবে? কোথাও পাবে না। তো মানুষের ভুল হইতেই পারে। তো যে কথাটি বলছিলাম, ফতোয়া আলমগীরি লেখা হয়েছে কখন? শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভির আব্বার যুগে। তাহলে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভির যুগ হচ্ছে ইংরেজদের আগে কোন যুগ? মোগল যুগ। মোগল যুগ। সেই যুগে প্রথম তিনি ফার্সিতে কোরআনে কারীমের তর্জমা করলেন। তার আগে ফার্সি, উর্দু, বাংলায় কোনো তর্জমা ছিল না, কোনো অনুবাদ ছিল না। প্রথম তর্জমা তিনি করলেন, সেটি ছেপে আছে, আমি দেখেছি, অনেক পুরাতন একটি ফার্সি তর্জমা আমাদের বাড়িতে ছিল, কারণ আমার এক চাচা, বড় চাচা, তিনি একজন আলেম ছিলেন, তো ওইটা পেয়েছিলাম। হ্যাঁ, বংশ পরম্পরা দেখছি যে চাচার বাড়িতে রাখা আছে, তো ছোটোকালে দেখেছিলাম ফার্সিতে তর্জমা। কোরআন আয়াতের নিচে, আগে তর্জমাগুলো নিচে তর্জমা থাকতো, আজি উর্দু তর্জমা বা ওই ফার্সি তর্জমা প্রথম দেখেছি। সেই তর্জমা যখন করলেন তখন যত সুফি মাজার পূজারীরা ছিল, অথচ তিনিও বংশগত হানাফি, হ্যাঁ, আর যারা সুফি বিভিন্ন তরিকতের লোক তারাও নিজেদেরকে দাবি করে যে আমরা হানাফি, ঠিক কি না? যতগুলি পীর আছে আর পীরের মুরিদরা আছে বাংলাদেশে, ইন্ডিয়াতে, সব হানাফি না? কথিত হানাফি, প্রচলিত হানাফি, প্রকৃত হানাফি নাই। প্রচলিত হানাফি আর প্রকৃত হানাফির পার্থক্য রয়েছে, আসমান জমিন পার্থক্য রয়েছে। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর মজহাবি, হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরির মজহাবি আছে। অরিজিনাল আজকাল পাওয়া মুশকিল আছে। কথা বোঝা গেছে? অরিজিনাল হচ্ছে কোরআন সুন্নাহর অনুসারীরা, যারা কোরআন এবং সুন্নাহর অনুসার করে তারা হচ্ছে প্রকৃত হানাফি, প্রকৃত শাফি, প্রকৃত মালিকি, প্রকৃত হাম্বলি, প্রকৃত মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি। তো তখন এই যতগুলি পীরের তরিকতওয়ালা ছিল সবাই ফতুয়া দিল যে ওলিউল্লাহ কাফের হয়ে গেছে। কি হয়েছে? কাফের হয়েছে, কারণ কোরআনকে সে বিকৃত করে দিয়েছে। কোরআনকে কি করেছে? তর্জমা করার কারণে কি করেছে? বিকৃত করে দিয়েছে।
তাহরিফ করে দিয়েছে। আর তাহরিফ কুফর, এটার নাম তাহরিফ। যে কোরআন আরবি থেকে বাংলাতে বা আরবি থেকে আপনার ফার্সিতে, উর্দুতে কেউ অনুবাদ করলো, হ্যাঁ, দেশের মানুষের ওই সব ভাষাভাষীর সুবিধার্থে, এটা কি তাহরিফ? বিকৃতি? বিকৃতি হচ্ছে অপব্যাখ্যা, ভুল ব্যাখ্যা করা, শব্দ পাল্টে দেওয়া। আর কোরআনে লা রাইবা ফি, কেউ যদি সেখানে অন্য কোনো শব্দ বসিয়ে দেয়, লা শাক্কা ফি, এটা হচ্ছে বিকৃতি। অথবা অন্য কোনো শব্দ বা কিছু ঘাটতি করে দিল, কিছু সংযোজন করে দিল, সেটার নাম বিকৃতি, তাহরিফ। শব্দের তাহরিফ, শব্দের বিকৃতি অথবা অর্থের বিকৃতি, দুই রকম বিকৃতি হয়ে থাকে। অর্থের বিকৃতিকে অপব্যাখ্যা বলা হয়। কোরআনে কারীমের অপব্যাখ্যা করেছে বেদাতপন্থীরা, পথভ্রষ্টরা। অর্থাৎ অর্থের বিকৃতি ঘটে, কিন্তু শব্দের কেউ বিকৃতি ঘটাতে পারেনি। সবাই একই রকম তেলাওয়াত করছে, করছে না, করছে না? যতগুলি তেলাওয়াত অ্যালাউ আছে 10 রকমের, জি, কিন্তু অর্থ সবগুলি একই। ওই লা রাইবা ফি, কোনো কেরাতে নেই যে লা শাক্কা ফি, হ্যাঁ, হুদাল্লিল মুত্তাকিন, কোনো জায়গাতে নেই যে হুদাল্লিল মুমিনিন আছে বা মুসলিমিন। শব্দের বিকৃতি কেউ ঘটাতে পারেনি। এইভাবে আল্লাহ কোরআনের হেফাজত করেছেন। কি কথা বলছিলাম যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলছিলাম। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহকে প্রথম কাফের বলেছে কোরআনের অর্থ করে দেওয়ার জন্য তর্জমা করেছে মানুষের হিতাকাঙ্ক্ষী হয়ে, যে মানুষ ইসলাম বুঝুক সরাসরি, সেই জন্য। আর কি বলেছে যুক্তিতে এই বিদাতপন্থীরা, মাজার পূজারীরা, এই সুফিরা, পীরের মুরিদেরা, পীরেরা, যে অলিউল্লাহ দাবি করছে যে আল্লাহর কালাম বুঝে। অলিউল্লাহ দাবি করছে কি যে আল্লাহর কথা বোঝা যায়, সম্ভব। এই কথাই আজকালকার বেদাতিরা বলছে, সত্যকে গোপন করার জন্য, হক থেকে, সঠিক ইসলাম থেকে দূরে রাখার জন্য এবং নিজের ধর্ম ব্যবসা টিকিয়ে রাখার জন্য। যেমন হিন্দুদের ব্রাহ্মণ ছাড়া কেউ বেদ ছুঁইতে পারবে না, ছুঁইলে কি হয়ে যাবে? ভস্মীভূত হয়ে যাবে। হ্যাঁ, আরও যে তিনটি কাস্ট আছে তাদের কোনো অধিকার নাই কিছু আর, হ্যাঁ, বেদ স্পর্শ করার। ঠিক ওই রকমই হচ্ছে পীরদের ধর্ম। পীরদের ধর্ম আর ব্রাহ্মণদের ধর্ম একই রকম। পীরেরা মুসলিম জাতিকে পথভ্রষ্ট করেছে, আর হিন্দু জাতিকে ব্রাহ্মণরা পথভ্রষ্ট করেছে।